সদ্য বিবাহিত এক পুরুষ, যিনি বাচ্চা কাচ্চার জন্য প্রত্যাশী আর কি, তো তিনি আল্লাহর কাছে বাচ্চা কাচ্চা না চেয়ে উনি চলে গেছে এক বাবার কাছে। তো বাবা তার থেকে টাকা পয়সা কিছু নিয়ে দোয়া দরুদ ফুটু দিয়ে কিছু ওষুধ টষুধ দিয়ে দিয়েছে, বাচ্চা কাচ্চা হয়নি। কারণ বাবা তো বাচ্চা দিতে পারে না, বাচ্চা দিতে পারে আল্লাহ। আপনি আল্লাহর কাছে চান আর নিজে এটার জন্য যা করার, মানে আল্লাহর কাছে চাইতে হবে, সোজা কথা। আল্লাহই বাচ্চা কাচ্চা দিতে পারে। এখন আপনার হয়েছে যে কি ব্যারাম, পেটে ব্যথা, আপনি ডাক্তারের কাছে না যায় ঘরের ভিতরে পানি খেলে তো কাজ হবে না। ডাক্তারের সাথে একটু আলাপ আলোচনা করতে হবে যে আমার পেটে ব্যথাটা কীভাবে সারাবো। বলো না, মানে এটা কথা আছে না এরকম, ওষুধ খাইলে অসুখ সারে, এরকম একটা কথা ছিল না? আল্লাহর রহমত লাগে, কিন্তু আপনাকে ওষুধও খাইতে হবে। তো আপনাদেরকে বলতে চাচ্ছি, সমস্যা যেখানে আমাদের কাজ করতে হবে সেখানে, সমস্যা জায়গায় কাজ না করলে হবে না। যেমন আজকে একজন চমৎকার মানুষ আমাদেরকে মন্তব্য করেছেন কমেন্টে এভাবে যে আমরা ভুয়া, প্যান্টের রং ওঠে। তো উনি কি, আপনি কি কোনোভাবে কখনো আমাদের ভিডিও দেখেন না যে আমাদের প্রোডাক্ট যদি সমস্যা হয়ে যায় সেটা চেঞ্জের অপশন রয়েছে? আপনি আমাদের কাছে না এসে ফেসবুকে মন্তব্য করে তো কোনো কাজ হবে না, জায়গা বরাবর যাইতে হবে। যিনি আপনাকে সন্তান দিতে পারে তার কাছে চাইতে হবে, বাবার কাছে চাই কোনো লাভ হবে না। অরিজিনাল এক্সপোর্টের ফেব্রিক্স দিয়ে আমরা অনেকগুলো শার্ট প্রোডাকশন করেছি, আপনারা চাইলে আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো দেখে দেখে পারচেস করতে পারেন, যেগুলো অরিজিনাল এক্সপোর্টের ফাইন কটন এবং কিছু থাকবে ফ্যান্সি ফেব্রিক্সের মধ্যে। এগুলোর সাইজ থাকবে S, M, L, XL, 2XL পর্যন্ত, কিছু কিছু 3XL, 4XL আমরা প্রোডাকশন করেছি। এগুলো এক পিস প্রাইস দিয়েছি আমরা 800 টাকা, 3XL, 4XL গুলো 900 টাকা, এগুলো এক পিস 800 টাকা, 3 পিস নিতে পারবেন 2200 টাকায়। এছাড়াও আমাদের শোরুম অফার চলছে, প্রতি 2000 টাকার শপিংয়ে একটা করে টি শার্ট পাবেন, প্রতি 3000 টাকার শপিংয়ে একটা করে পোলো টি শার্ট পাবেন, প্রতি 5000 টাকার শপিংয়ে একটা করে রিমি কটন শার্ট পাবেন। সো শোরুমে এসে প্রোডাক্ট পারচেস করবেন, প্রোডাক্ট পারচেস করলে বাসায় যাওয়ার পরে, স্পেসিফিকলি আবারও বলে দিচ্ছি, প্রোডাক্ট পারচেস করার পরে বাসায় যাওয়ার পরে যদি মিস্টেক মনে হয় অবশ্যই আমাদের শোরুমে এসে আপনি সেটা এক্সচেঞ্জ করে নেবেন। এছাড়াও আমাদের থেকে প্রোডাক্ট নেওয়ার পরে কোনো প্রোডাক্ট যদি আমাদের ভুলের কারণে আপনার মনে হয় যে দোকানদার আমাকে ঠকাইছে, প্রথম ধোয়ার পরে রং উঠে গেছে, পড়তে পারতেছেন না, কিংবা সুইংয়ে মিস্টেক, আপনি বাসায় যাওয়ার পরে যদি ঘরওয়ালি পছন্দও না করে, আপনি কিন্তু সেটি আমাদের শোরুমে এসে এক্সচেঞ্জ করার সুবিধাটুকু পাচ্ছেন। আপনি আজকে নিলে কালকে যে সেটা চেঞ্জ করতে হবে তা না, যে কোনো সময় আপনাকে চেঞ্জ করতে পারবেন। একটু বেশি দেরি করবেন না আর কি, বেশি দেরি করলে তো স্টাইলটা চেঞ্জ হয়ে যায়। সো আপনারা নিজের বিবেক বুদ্ধি খাটিয়ে আমাদের শোরুম থেকে চেঞ্জ করে নেবেন, কারণ আমরা আপনাদের সাথে একটা ভালোবাসার সম্পর্কে আবদ্ধ থাকতে চাই, যেন দীর্ঘমেয়াদী আমরা বিজনেসটা করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।